কাঁচের চুড়ি বাঙালি নারীর প্রথম পছন্দ, প্রথম ভালোবাসার নাম। হাজারো চুড়ির মধ্যে কাঁচের চুড়ি প্রত্যেকটি রমণীর সবচেয়ে প্রিয়। মেলা, দোকান কিংবা হাটে যেখানে যায় না কেন কাচের চুড়ি দেখলেই মেয়েরা বসে পড়েন চুড়ি পরার জন্য। সব বয়সী নারীর কাছেই কাচের চুড়ি অত্যন্ত প্রিয় জিনিস। দাম যাই হোক, কাচের চুড়ি চাই চাই। রং ও আকার ভেদে এক একটি চুড়ির গোছা। প্রিয় দর্শক, আপনার প্রিয়জনকে কাচের চুড়ি উপহার দিন। কাচের চুড়ি, রেশমি চুড়ি নিয়ে অনেক গানও সমাজে প্রচলিত আছে। হই লাল চুড়ি রে, নতুন বউয়ের হাতে দেখো লাল চুড়ি রে, কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি, দিবি বলে কাল কাটালি, জানি তোর জাড়ি জুড়ি, গতকাল বলেছিলি মেলাতে নিয়ে যাবি, মেলাতে নিয়ে আমায় কিনে দিবি কাচের চুড়ি, টাকা যদি না দিবি তুই না দিবি, হাত ভরে আপন করে চুড়ি কিনে দিবি। Channel B সবসময় আপনাদের ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।